আসসালামু আলাইকুম। Daraz থেকে আমি দুইটা পার্সেল অর্ডার দিই। আচ্ছা, মেইন কথায় আসি যেটা, যে আমরা অনেকেই হচ্ছে বলি যে Daraz আমাদেরকে ঠকাইছে, Daraz এটা করছে ওটা করছে। তো আমি বেশিরভাগ শপিং হচ্ছে Daraz থেকেই করি। তো যেটা বললাম, Daraz একটা কোম্পানি, Daraz আমাদের কখনো ঠকায় নেই। আচ্ছা, এই পয়েন্টটা হচ্ছে আমি বলতেছি। প্রথম যে পার্সেলটা অর্ডার করি সেটা হচ্ছে জিমের যে ট্রাউজার, যে একটা সেট, টু সেট, সেই টু সেটের দুইটা হচ্ছে অর্ডার করি। তো আচ্ছা, এখানে আমি একটা সাইজ ভুল করি, যেটা হচ্ছে আমার নিজের ভুল আছে। তো আমি একটু বেশি বড় অর্ডার করে ফেলি, বাট এত বড়টা না করলেও চলতো, কারণ এগুলো হচ্ছে বলে, মানে যত বলে মানে অনেক বলে আর কি, মানে রাবারের মতো টান দিলে হচ্ছে বলে। তো তো ওই হিসেবে আমার সাইজটা হচ্ছে আরেকটু ছোট সাইজ দরকার, বাট আমি আরেকটু একটু বড় সাইজ নিয়ে নিছি। এটা হচ্ছে আমার মিস্টেক, ঠিক আছে? এটা Daraz যে একটা কোম্পানি, Daraz-এ কোনো মিস্টেক নাই, ঠিক আছে? Daraz-এ কোনো মিস্টেক নেই। আর আমি যে কাপড়ের যে কোয়ালিটিটা, জিমের যে ড্রেসটা অর্ডার করি, কাপড় ড্রেস সবই ঠিকঠাক ছিল। আর এগুলোর সেট পড়েছে হচ্ছে দুইশো পঁচিশ টাকা করে সেট পড়ছে, দুইটা আমার সাড়ে চারশো টাকা পড়ছে। আর সাথে মেবি ডেলিভারি চার্জটা ফ্রি ছিল এরকম, বা ভাউচার টাউচার দিয়ে হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি পাইছি। তো যেটা বললাম, যেটা আমার নিজের সাইজের ভুল ছিল, বাট আমি বুঝতে ভুল করছি যেটা, যে কাপড়টা হচ্ছে বলে। আচ্ছা, সেকেন্ড যে পার্সেলটা অর্ডার করি সেটা হচ্ছে ছেলেদের, বলতে হচ্ছে টু টু সেটের একটা গেঞ্জি আর একটা প্যান্ট। তো এখানে যেটা করে, আমি এটা এক্সেল অর্ডার করি, ঠিক আছে? তো এক্সেল যেটা আমাকে কি করছে, এই যে গেঞ্জিটা, আমি গেঞ্জিটা চেক করি, তো এখানে দেখলাম যে কলারে এক্সেল দেওয়া আছে। তারপর দেন হচ্ছে প্যান্টটা চেক করি, তো প্যান্টটা চেক করে দেখি সেটা এক্সেল না, আমাকে ওরা এক্স মানে এল দিছে, মানে একেবারে স্মল সাইজে, যেটা কোমরও আসে না, মানে পা দেওয়া তো ঢুকবেই না, কোমরও তো আর আসবে না দূরের কথা। তো এই যে এল সাইজের হচ্ছে প্যান্ট দিছে আর গেঞ্জি দিছে হচ্ছে এক্সেল। তো এই জিনিসটা হচ্ছে মিলে নাই, মানে খুবই খুব বাজে একটা অভিজ্ঞতা। আর যেটা বললাম না যে Daraz তো একটা কোম্পানি, Daraz-এর তো Daraz তো আর পার্সেল পাঠায় না, পার্সেল পাঠায় হচ্ছে মার্চেন্টরা, যারা প্রোডাক্টটা সেল করে ওরা পাঠায়। তো ওরা হচ্ছে এই ভুলগুলো করে, কিন্তু দোষ পড়ে হচ্ছে Daraz-এর, যে Daraz খারাপ প্রোডাক্ট দিছে, খারাপ প্রোডাক্ট দিছে, কিন্তু ভুল হচ্ছে মার্চেন্ট।